অরিজিনাল তামার তার দিয়ে ওয়ারিং করছে। অনেকে বলে ভাই গুনা দিয়ে ওয়ারিং করে, লোহা দিয়ে ওয়ারিং করে, ওটি টিকে না। অরিজিনাল তামার ওয়ারিং করতে হবে। যদি অরিজিনাল তামার ওয়ারিং করে মালটা টিকে, লোড লয়। এই আর্থিংটা অনেকে দেয় নেই, আমরা আর্থিংটা দিয়ে অরিজিনাল চান, এই আর্থিংটা দেখে রাখেন, আর্থিং দেখে মাল নেবেন এবং মালের কোয়ালিটি সম্পূর্ণ পাবেন। যারা ইলেকট্রিক ব্যবসা করেন আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, ভালো কোয়ালিটির মাল বেচবেন, ভালো থাকবেন, কাস্টমারও ভালোবাসবে। আপনি যদি ভালো কোয়ালিটির মাল দেন, আপনি মাল নিতে বাধ্য। বাড়িতে বিল্ডিং করেন অথবা পাইকারি নিয়ে তার বেচেন, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আগে ছিল 45, এখন হচ্ছে 48 টাকা। এই লাইটটা রেট আপডেট হয়, কারণ ব্যাটারির সংকট থাকলে রেটটা বাইরে থাকে। যদি ব্যাটারির সংকট না থাকে 40 টাকা 45 টাকা বিক্রি করি। এসিডিসি আছে 6 মাস গ্যারান্টি আমাদের।
আপনার কাছ থেকে ইলেকট্রিক পণ্য ডিলার নিতে পারবে এবং হোলসেল নিয়ে তারা দোকানে শোরুমে বিক্রি করতে পারবে।
এই যে এম্পোর ব্র্যান্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অনেকে মুরগির ফার্ম চান, গরুর ফার্মে হেভি হোল্ডার চান, এই যে হেভি হোল্ডারগুলো আমাদের আছে এম্পোর নিজস্ব ব্র্যান্ডের।
হেভি হোল্ডার। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর একটি ইলেকট্রিক পাইকারি মার্কেটে। রাইট now রয়েছি মনির এন্টারপ্রাইজ। আর যারা সারা বাংলাদেশে ইলেকট্রিক পণ্য নিয়ে কাজ করতে চান, ডিলার নিতে চান, কিভাবে ব্যবসা শুরু করবেন এই জিনিসটা বুঝতে চান, জানতে চান, অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি ভালো ভাই, কি খবর?
মাশাআল্লাহ, প্রতিষ্ঠানটা তো আলহামদুলিল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে।
এটা আমার শোরুম। এখন আমাদের এম্পোর ব্র্যান্ডের আমাদের 300 আইটেম আছে। কথা বলছেন, আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, 300 আইটেম আছে। আমাদের লাইট আছে, সুইচ আছে, সকেট আছে, ইন্ডিকেটার আছে, কাট আউট আছে। আমাদের ইলেকট্রিক জগতে যদি কেউ বিজনেস করতে চান আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আমাদের নিজস্ব আইটেম 300 আইটেম আছে। আপনি মার্কেটে যে মানে একটা ক্যাটালগ নিয়ে অর্ডার কাটবেন আর ডেলিভারি দিবেন, কিন্তু মালের কোয়ালিটি ভালো হইতে হবে।
মানে এই ক্যাটালগে আপনার সমস্ত প্রোডাক্টগুলোর ছবি দেওয়া আছে,
সব ছবি দেওয়া আছে। এবং আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আমাদের কিছু মালের প্রোডাক্টের লিস্ট আছে, রেট আছে, সবই আছে, আপনাদের দেখানো যাবে। যেমন আমি আপনাদের বলি, আমাদের সেন্সর যে হোল্ডারগুলো বর্তমানে নতুন আমরা আনছি, নিয়ে আসছি, সেন্সর হোল্ডার, সেন্সর লাইট, এগুলা খুব সুন্দর একটা লাইট, হ্যাঁ খুব আইটেম।
মানে বর্তমানে মার্কেটে অনেক ভালো চলে এবং ট্রেন্ডিং আইটেম।
আপনাকে বাড়ির সামনে লাগাবেন, চোর আসলে হঠাৎ করে জ্বলে উঠবে। কথা বলছেন, সেন্সর লাইট এবং সেন্সর হোল্ডার দুইটাই খুব হট আইটেম, খুব ভালো চলে, অটোমেটিক জ্বলে উঠবে।
জ্বলে উঠবে, মানে হিউম্যান কোনো মানুষ আসলেই এটা অটোমেটিক জ্বলে উঠবে।
কথা বলছেন, আপনি নিতে পারেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো আপনার কাছ থেকে একদম হোলসেল প্রাইসে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
পাইকারি নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে light, sensor light, আর এটা হচ্ছে সেন্সর হোল্ডার।
sensor light আর সেন্সর হোল্ডার এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের যারা হেভি মোটরের সুইচ চান, কণা সুইচ, এগুলো আমাদের আছে। তারপরে ফ্যানের ডিমার আছে, তারপর আমাদের নিজস্ব তার আছে। যারা যদি বাড়িতে বিল্ডিং করেন অথবা পাইকারি নিয়ে তার বেচেন, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব তার আছে, তামা
আর এগুলো সম্পূর্ণ কিন্তু ভাই আপনার নিজস্ব ব্র্যান্ডিং করা এম পাওয়ার ব্র্যান্ড।
এম্পোর ব্র্যান্ডের তার। দেখেন তারের ওজন কি, অরিজিনাল তামা তার, অরিজিনাল তামা, বেস্ট।
আচ্ছা আচ্ছা, এই যে এম পাওয়ার অরিজিনাল তামা, হ্যাঁ, এটা গড় ওয়ারিং করার জন্য বেস্ট আর কি।
কেউ বিল্ডিংয়ে 5তলা 10তলা বিল্ডিং করে, অনেক বাড়ি, তামা তার তো বাড়ি হবে, তার অ্যালুমিনিয়াম না।
আচ্ছা, অনেক ভারী কিন্তু, হ্যাঁ ভারী হবে স্বাভাবিক, রাইট।
তা ভিডিওতে আরেকটা কথা বলি, অনেকে ভিডিওতে দেখি এক কয়েল তার কিনলে 3 কয়েল তার ফ্রি দেয়। এই সস্তা তিন অবস্থা ভাই যায়েন না, ভালো মাল কিনবেন, ভালো থাকবেন। আর ঘরের বাই একটা তার যদি ভালো লাগান নিরাপদ আছে। আপনি সস্তা নিয়ে বস্তা ভরা তার লাগাইলেন, যে কোনো একটা দুর্ঘটনা হইতে পারে। এই জন্য বলি, ভিডিওতে অনেকে লোভনীয় জিনিস বলে এক কোয়েল তার কিনলে 3 কোয়েল তার ফ্রি, এটা আপনি আমার চেয়ে ভালো জানেন সস্তার কী অবস্থা। এখন যদি কেউ ঘরের বিল্ডিংয়ের ঘরের তার লাগাইতে চান, আমরা এম্পায়ার ব্র্যান্ডের তার নিয়ে লাগাইবেন, আজীবন সুখে থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন।
নিরাপদে থাকবেন।
আমাদের যে নিজস্ব এম্পায়ার ব্র্যান্ডের A to Z, এই তারের জগতে এমন কোনো তার বাদ নেই আমাদের এম্পায়ার ব্র্যান্ডের।
ভাই আপনার লতা তার উপায় পেয়ে যাবে আপনার কাছে, হ্যাঁ, A to Z।
তা আমাদের ফ্যানের ডিমার আছে, 1 gang switch, 2 gang, 3 gang যারা বিল্ডিংয়ের লাগান A to Z সব আছে। তারপরে আমাদের ফ্যামিলি একটা রুমের ভিতরে একটা জিনিসই যথেষ্ট এম্পায়ার ব্র্যান্ডের, সাদা আছে, কালারিং আছে, ফ্যামিলি সুইচ আছে, 4 সুইচের আছে, 3 সুইচের আছে।
আর ফ্যামিলি সুইচ দেখেন এখানে স্যাম্পলে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের আরও আইটেম আছে, হোল্ডার আছে, যেটা ওয়ালটন কোম্পানির, যেটা আমাদের সুইচ আছে এম্পাওয়ারের হোল্ডার আছে। তারপরে 6 পিন আছে, 6 পিন আমাদের হলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে আমরা দেখাই দিই, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই যে এম্পাওয়ার ব্র্যান্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কার্টনে কার্টনে মাল আছে, আপনার কত কার্টন লাগে নিয়ে সমস্যা নাই, কিন্তু গ্যারান্টি আছে 100 100। তারপরে ক্যাপাসিটার আছে,
এক কথায় আপনার কাছ থেকে ইলেকট্রিক পণ্য ডিলার নিতে পারবে এবং হোলসেল নিয়ে তারা দোকানে শোরুমে বিক্রি করতে পারবে।
ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে ডিলার দিই।
জি, এখানে দেখতে পাচ্ছেন অনেক আইটেম, হ্যাঁ
আর আমার সিরামিক্সে যে পাথর সকেটগুলো অনেকে চান, এই পাথর সকেটগুলো এগুলো নিতে পারবেন।
অনেকে চায় পাথর সকেটগুলো আছে, হোল্ডার, হ্যাঁ
আবার যেগুলো যে হোল্ডারগুলো অনেকে মুরগির ফার্মে চান, গরুর ফার্মে হেভি হোল্ডার চান, এই যে হেভি হোল্ডারগুলো আমাদের আছে এম্পাওয়ার নিজস্ব ব্র্যান্ডের, আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
হেভি হোল্ডার,
তারপরে এই যে heavy two pin motor, heavy মোটরের টু পিন যদি কেউ চান নিতে পারবেন, কথা বলছে।
2 pin,
আর কেউ যদি রেট জানতে চান, সব কিছু ব্যবহার করতে, হ্যাঁ সব কিছু A to Z সবই ব্যবহার করতে পারবে।
মানে এই 2 পিনটা কিন্তু সবকিছুতে ব্যবহার করতে পারবেন, গাড়ি চার্জে, মোটরে। জি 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 জি।
এবার সামনে আমাদের এদিকে আসেন, ফোল্ডার আছে। তারপর মাল্টিপ্লাগ তো কারখানা আমি দেখাইতেছি, এই যে আমাদের ডিসপ্লে, ইনশাআল্লাহ মাল্টিপ্লাগ কীভাবে মাল্টিপ্লাগ তৈরি করে এবং ভিতরে আমরা কি দেই কাস্টমারকে দেখানোর জন্য, কারণ আমরা ভিতরে ABS পাথর দিই এবং কী দেই বাস্তব ওখানে বলবো।
মাল্টিপ্লাগ, আপনি কি আজকে মাল্টিপ্লাগের কারখানায় নিয়ে যাবেন, দেখাবেন কিভাবে মাল্টিপ্লাগ তৈরি হয়?
তো আমাদের যে ক্যাপাসিটারগুলো, আমাদের সে কমপ্লিট ক্যাপাসিটার কেউ দিতে পারবে না, থাইল্যান্ডি ক্যাপাসিটার আছে, ইটালি আছে, কোরিয়ান আছে। ইটালি যে ক্যাপাসিটারগুলো আছে এটা আমাদের 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে এখানে আসেন, ইটালি যে ক্যাপাসিটারগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের মধ্যে সমস্যা হলে আপনার কাছে দিয়ে দিবে।
যে কোনো চেঞ্জ হেভি মাল ভাই, সমস্যা হইবে কেন, ভালো কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের যে কোস্টিভ, তো ডিআর কোস্টিভ আছে, ওসাকা এরো আছে, ওসাকা 4G আছে, আপনি যা চান সবই আমাদের
এখানে সব ধরনের কিন্তু ওসাকা ট্যাপগুলো আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
পাশাপাশি এই পাশেও কিন্তু আছে এই যে পানি ট্যাপ।
তো থ্রেড টেপ লাগে, ওয়ান প্লাস আছে, মদিনা আছে, নানান কোম্পানির প্রোডাক্ট আছে আমাদের এখানে।
ভাই অনেকে জিজ্ঞেস করবে যে আপনি প্রোডাক্টের দাম বলতেছেন না, এটার ব্যাপারে কি বলবেন?
না অ্যাকচুয়ালি দাম বলি না কেন, মফস্বলে যারা নিয়ে বেচে তারা করলাম দাম বললে সমস্যা হয়, তবু আমি বলি আপনি আমার থেকে দাম নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার প্রতিটা আইটেম আছে, PDF file আছে, প্রতিটা মালের ভিতরে গায়ে রেট দেওয়া আছে।
প্রতিষ্ঠান আছে, সরাসরি আইসা যাচাই বাছাই করতে পারবেন।
হ্যাঁ আমার দেখেন এই পাশে দুইটা দোকান, ওই ডাইন পাশে একটা দোকান, আমার তিনটা দোকান। পরে এই চায়না লাইট,
আচ্ছা, এখানে সমস্ত ধরনের লাইটগুলো পেয়ে যাবেন, চার্জার লাইটগুলো না,
হ্যাঁ লাইটগুলো পেয়ে যাবেন। আরও কিছু মাল দেখাই, আমাদের ভিডিও তো এত লম্বা করি না। এই যে আমাদের রাইস কটগুলা, কেউ ওভেন ব্লেন্ডার যা চালান 1-2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রাইস কট একদম সুন্দর সব এবং হেভি কোয়ালিটি মাল।
একদম হেভি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ যদি নিতে চান 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এই রাইস কট এসি কট দুটোই আছে আমাদের।
পাশাপাশি এখানে দেখেন আরো চার্জার লাইটগুলো আছে, এই যে মিনি চার্জার লাইটগুলো আছে, HD GD, এগুলো কিন্তু অ্যাভেলেবেল চলতেছে মার্কেটে।
86 70 86 76 সব A to Z সবই মাল আছে অ্যাভেলেবেল, আমাদের মাল নিতে পারবে।
86 70, হ্যাঁ হ্যাঁ।
আর লাইট আছে,
এই বাইরে এই শোরুমটাতে হচ্ছে, দোকানটাতে হচ্ছে খালি লাইট, লাইট যাবতীয় আইটেমগুলো এখানেও আছে।
শুধু লাইট।
ভাই একটু লাইট সম্পর্কে একটু দেখা দেন। লাইট,
লাইট বলতেছে নন গ্যারান্টি, এটি আমাদের থেকে নন গ্যারান্টি নিয়ে অনেকে নিয়ে গ্যারান্টি দেবে আছে। তারপর আমাদের ডিম লাইট আছে, তারপরে বড় ডিম লাইট আছে, কালারিং আছে, সব পদের কালার নিতে পারবেন। আরেকটা জিনিস গরমের টাইমে হট একটা আইটেম, এসিডিসি যদি কেউ নিয়ে বিজনেস করতে চান, এসিডিসি লাইট যদি নিয়ে বিজনেস করতে চান, খুব সুন্দর মাল।
এই যে সব ধরনের ডিম লাইট আছে কিন্তু,
এটা আপনার অনেকে নিয়ে গ্যারান্টি দেবে আছে, কিন্তু আমরা নন গ্যারান্টি বেশি। বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে এসিডিসি লাইট নিতে পারবেন, কিন্তু রেট খুব কম, আমাদের সে কম রেটে কেউ নবাবপুর দিতে পারবে না।
এসি ডিসি লাইট নিতে পারবে, রেট কম, হ্যাঁ
একটা রেট বলি, হ্যাঁ এটা বর্তমানে রেট আগে ছিল 45, এখন হচ্ছে 48 টাকা।
একদম চ্যালেঞ্জিং প্রাইস নাকি?
এই লাইটটা রেট আপডেট হয়, কারণ ব্যাটারির সংকট থাকলে রেটটা বাইরে থাকে। যদি ব্যাটারির সংকট না থাকে 40 টাকা 45 টাকা বিক্রি করি, ঠিক আছে। আপনারা স্ক্রিন নাম্বার দেবেন। আরেকটা লাইট আছে আমাদের এম্পাওয়ার ব্র্যান্ডের, এটা আপনার 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি, আপনি নিয়ে ইচ্ছা করলে বেচতে পারবেন, কিন্তু আমরা নন গ্যারান্টি দিই, আপনি ইচ্ছা করলে গ্যারান্টিতে বিক্রি করতে পারেন। তবু আমি পিছিয়ে দেখাই মালের কোয়ালিটি কত সুন্দর, দেখেন।
পিসিটা একদম বেস্ট কোয়ালিটি পিসি,
হ্যাঁ হেক্সিনটা খুব মোটা। এসিডিসি আছে 6 মাস গ্যারান্টি আমাদের।
6 মাসের গ্যারান্টি।
তারপরে পুরো একটা সিরিজ আছে আমাদের এই লাইট পিসির ভিতরে এম্পাওয়ার লেখা আছে, দেখেন এই যে এম্পাওয়ার লেখা আছে, দেখেন চায়নাতে ব্র্যান্ডি পিসির ভিতরে এম্পাওয়ার ব্র্যান্ডের নিয়ে লেখা আছে, দেখাইতে পারবেন না।
মানে ব্র্যান্ড তো ব্র্যান্ড, একদম পিসির ভিতরে লেখা, এটা কিন্তু অনেকে দেখাইতে পারবে না, কিন্তু উপরে সবারই থাকে।
এবং আমাদের লোগোর ভিতরে এম্পাওয়ার, আমার প্যাকেটের ভিতরে এম্পাওয়ার, কাঠের ভিতরে এম্পাওয়ার, সব কোয়ালিটি হাই কোয়ালিটির মাল যদি কেউ বিক্রি করতে চান, যদি কেউ লাইট নিয়ে বিজনেস করতে চান, ভালো থাকতে চান, ভালো প্রোডাক্ট দিতে চান, 6 মাসের জায়গাতে 1 বছর টিকতে হবে, তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে আমাদের এই মাল নিয়ে বিক্রি করে সুপার স্টার মডেল।
রাইট রাইট। এবং পিসির ভিতরেও এম্পাওয়ার। হ্যাঁ
এই মাল আমাদের 20 watt, 15 watt, 12 watt, 9 watt, 5 watt সব পদের কোয়ালিটি আছে। আপনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, অথবা ঢাকা যদি কখনো আসেন আমাদের দোকানও আইসেন, দেখে যান আমাদের শোরুমগুলো।
ভাইয়া, অনেক নতুন উদ্যোক্তারা শুরু করতে চেয়েও কিন্তু পারে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলি, ভাই সময় নষ্ট করেন না, এদিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট করেন না, যে কোনো একটা করেন। ইলেকট্রিক ব্যবসা করতে হবে এমন কোনো কথা না, কিন্তু বাবার হোটেলে খাইতেছেন, খাদ্য যে কি মূল্য জানেন না। আমি বলি লেখাপড়ার পাশাপাশি যে কোনো একটা বিজনেস করেন, লেখাপড়ার পাশাপাশি যে কোনো একটা বিজনেস করেন। যেমন আমি একটা উদাহরণ দিই, আমার ছেলে করলাম লেখাপড়া করে কলেজে, মাঝে মাঝে আমার দোকান আমি নিয়ে আসি, হ্যাঁ বসতেছে
মাশাআল্লাহ, এখন দোকানেও বসতেছে, একটা অভিজ্ঞতা কিন্তু অলরেডি অনেক কিছু হয়ে গেছে।
হইতেছে। তো এই অভিজ্ঞতাটা কোন এক সময় কাজে লাগবে। মালের রেট বলি না কেন জানেন, মফস্বলে যারা নিয়ে বিক্রি করে তাদের সমস্যা হয়। তবু আমাদের এই 5 ওয়াট মালটা কালারিং যেটা, এটা 10.5 টাকা, 10.5 টাকা, 10.5 টাকা শুরু।
মাত্র 10.5 টাকা থেকে শুরু হয়েছে লাইট।
এই একটা লাইটের দাম বললাম, এটি অনুভব করে বলবেন সব মালের রেটই কম, মালের কোয়ালিটি ভালো। আর যদি অ্যালুমিনিয়াম তার নিতে চান, আমার এই দোকানে সব অ্যালুমিনিয়াম, ওই দোকানে দেখলেন সব তামা, আর এই দোকানে সব অ্যালুমিনিয়াম।
সব তামা, পাশে অ্যালুমিনিয়াম, একটু কম দামি তারগুলো আর কি।
হ্যাঁ, কেউ 320 চান, 322 চান, তার ববিন চান, 70-76 চান, 23-76 চান, সব পদের তার আছে আমাদের। অনেকে আমাকে ভিডিওতে বলেন ভাই কাসলেট আছে কিনা। আমরা বহুত আগে থেকে কাসলেট বিক্রি করি, কিন্তু আমাদের কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের এলজি যে কাসলেটগুলো খুব ভালো সম্পূর্ণ এবং গ্যারান্টি কোয়ালিটি। আমাদের এখানে দেন, এটা হলো আমাদের এলজি সুপার, খুব ভালো মাল।
এলজি সুপার নাকি? এলজি সুপার 100 ওয়াট। আচ্ছা
সুপার আছে, এলজি আছে, নাইস আছে, তারপরে সুপারস্টার আছে, নানান কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে যে লাইট নাকি?
হ্যাঁ, এটা ডিম লাইট বলে।
Dim light,
আর এখানে হলো 20, 25 ওয়াট, 40 ওয়াট, 60 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট কাঁচের লাইট। যদি কেউ লাগে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ মাল আছে। বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমরা মাল ডেলিভারি দিই। আপনি পছন্দ করেন মাল, আমরা ডেলিভারি দিয়ে দেবো। অনেকে বলেন মোটরের ক্যাপাসিটার, মোটরের এই ওয়াটার সুইচ, মোটরের গ্যারান্টি ভালো ভালো জিনিস আমাদের আরেকটা প্রতিষ্ঠানে দেন। ঝাং কোম্পানি আছে, ডুকাটি আছে, নানান কোম্পানির মাল যদি চান আমাদের থেকে পাইবেন। এই যে দেখেন A to Z মোটরের যে ক্যাপাসিটার, গ্যারান্টি কোয়ালিটির মাল এবং মোটরের যত সামগ্রী আছে আমাদের কাছে পাবেন।
মানে এগুলো হচ্ছে মোটরের ক্যাপাসিটার। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব দেবো
মানে এই সবটার মধ্যে হচ্ছে বাইরের মোটরের যত আইটেম আছে, এই যে দেখেন ক্যাপাসিটার বলেন, হ্যাঁ ফ্যানের আইটেমগুলো নাকি, এই যে দেখেন, হ্যাঁ মোটর বডি, পুশ সুইচ, এটা খুলে দেখেন।
যত আইটেম আছে। হ্যাঁ, মোটরের বডি, তারপর পুশ সুইচ, এই যে পুশ সুইচ আমি একটা জিনিস খুলে দেখাই, অনেকে বলেন না পুশ সুইচ এটা আছে, এই দেখেন পুশ সুইচ,
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা মোটরের পুশ সুইচ, এটা খুব কার্যকরী, অরিজিনাল।
অরিজিনাল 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 মাল আমাদের।
হ্যাঁ
এখন অনেকে যদি মোটরের অথবা সাবমার্সিবলের কন্ট্রোল বক্সের কোনো যন্ত্রপাতি চান, সুইচ চান, কথা বলছেন, এটু জিনিস সব আমাদের নিতে পারবেন। স্ক্রিন নাম্বার আমাদের লগে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মালামাল আছে, মানে এক কথায় মোটরের আইটেম যারা নিতে চান, মোটরের আইটেম।
এই দেন, হ্যাঁ মোটর সব আমাদের লগে যোগাযোগ করে ইনশাল্লাহ পাবেন। অনেকে তো কিনেন গ্রামের থেকে কিনেন 5 টাকার মাল 10 টাকা দিয়া, কিন্তু আমাদের এখানে অরিজিনাল গ্যারান্টি কোয়ালিটি আমাদের কন্ট্রোল বক্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা রেট খুব কমই পাবেন, মালের কোয়ালিটি ভালো পাবেন এবং 1 বছরকার গ্যারান্টি কোয়ালিটি মাল। দেখেন কন্ট্রোল বক্স।
কন্ট্রোল বক্স, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির কন্ট্রোল বক্সও পেয়ে যাবেন।
এখন আপনাদেরকে মাল্টিপ্লাগের কারখানা আমরা দেখাবো, চলেন দেখে আসি। মাল্টিপ্লাগ কীভাবে প্রসেস করে, মাল্টিপ্লাগ কীভাবে ফিটিং করে, এগুলো দেখানোর জন্য আমি নিয়ে আসলাম।
জি,
অনেক দর্শক বলে ভাই আপনি মাল্টিপ্লাগের কারখানা একটু দেখেন কীভাবে ফিটিং করে, কীভাবে কী করে দেখানোর জন্য। তো দেখেন এখানে অতি ফার্স্টে এবিএস পাথরটা লাগায়, তারপরে এই পাত্তিগুলো লাগায়, তারপরে এইভাবে ধাপে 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 নিয়ে এদিকে ওয়ারিং করে,
একটা পর্যায়ে কমপ্লিট হয় নাকি?
এক পর্যায়ে কমপ্লিট হয়।
এই যে এখানেও একটা ধাপ আছে।
ধাপ আছে এদিকে এখানে এবিএস পাথর দিয়া এই সকেটগুলো লাগাইতেছে, দেখেন তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু ফিটিং হচ্ছে।
হ্যাঁ,
আর এখানে ছোট ছোট সাইজগুলো যেগুলো আছে, ছোট মাল্টি, এগুলো কিন্তু এখানে অলরেডি ফ্রেমটা আছে, ফ্রেমটা।
ফ্রেমটা রেডি করছে। আর আরেকটা জিনিস দেখা যায় এখানে যে সুইচগুলা এবং এবিএস পাথর দিয়া এবং অরিজিনাল তামার তার দিয়ে ওয়ারিং করছে।
আচ্ছা আচ্ছা, হুম,
অনেকে বলে ভাই গুনা দিয়ে ওয়ারিং করে, লোহা দিয়ে ওয়ারিং করে, ওটি টিকে না। অরিজিনাল তামার ওয়ারিং করতে হবে। যদি অরিজিনাল তামার ওয়ারিং করে মালটা টিকে, লোড লয়। আর আমার এবিএস পাথর থাকে, আর আমার এম্পোর মালটা বিক্রি করবেন কেন? আমি বলি এই মালটা অন্যান্য মার্কেটের মালের চেয়ে আমাদের মালের কোয়ালিটিও ভালো, কোয়ালিটি সম্পূর্ণ। মাল পছন্দ করবেন আপনি, আর মাল ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের।
জি,
আমরা করলাম বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে মাল ডেলিভারি দেই। এখান থেকে ফ্ল্যাগের মাধ্যমে আমরা পিভিসি পাউডার দিই, পাউডার দেওয়ার পরে এই ফ্ল্যাগটা রেডি হয়।
আচ্ছা
এইটা দিয়া আমরা পরে আর্থিং সহকারে এটা মেশিনে ডাইসে ঢুকাই, ডাইসে ঢুকানোর পরে আমরা এখানে প্রসেসিং করে মালটা রেডি করি। মেশিনের মাধ্যমে দিতেছে কীভাবে, এইভাবে ঢুকানোর পরে পিভিসি পাউডার দিবে ডাইসের ভিতরে, তারপরে এটা কাজ হবে আসতে দিবে। আর এটা কত 20 সেকেন্ডের লাগে, হাইস্ট 20 সেকেন্ড লাগে।
আচ্ছা, কতক্ষণ সময় লাগে এটা তৈরি করতে?
এই যে 20 সেকেন্ডের ভিতরে রেডি হয়ে যাবে।
20 সেকেন্ডে তৈরি হয়ে যাবে।
এই যে আপনাদের সামনে দিলাম, আর আপনাদের সামনে এখানে বার করে নিয়ে আসবো।
শুধুমাত্র একটা চাপের মাধ্যমে কিন্তু এটা তৈরি হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা, এখন
এই যে দেখেন আপনাদের, এই যে পানিতে দিছি কেন জানেন? ঠান্ডা হওয়ার জন্য দিছি।
আচ্ছা, এটা তো একদম হিট হয়ে আছে।
হিট হয়ে আসছে, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে,
আচ্ছা, এই হলো কমপ্লিট হয়ে গেছে না? এই যে দেখেন কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ
20 সেকেন্ডের ব্যাপার। আর আপনাদেরকে দেখালাম কেন জানেন মালটা কীভাবে বানায়, কীভাবে কী করবেন, কীভাবে বিশ্বাস করে মালটা চালাইবেন, এই দেখানোর জন্য আমি মালটা নিয়ে আসছি।
জি।
আর বেশিরভাগ জিনিসগুলো আপনাদেরকে দেখাই, এই আর্থিংটা অনেকে দেয় না, এই আর্থিংটা অনেকে দেয় না।
আচ্ছা,
আমরা আর্থিংটা দিয়ে অরিজিনাল চান, এই আর্থিংটা দেখে রাখেন, আর্থিং দেখে মাল নেবেন এবং মালের কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
আর্থিংটা দিলে হচ্ছে যে পুরো জিনিসটা সেফটি থাকে।
হ্যাঁ, সেফটি থাকে। দেখেন আমাদের এই কার্টনের এম্পাওয়ারের কার্টনের মাল থাকবে।
জি,
এখান থেকে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমরা মাল ডেলিভারি দিই। আমাদের 20 আছে, 32 আছে, 34 আছে, তারপর 412, 512 কার্টনে কার্টনে মাল আছে। এই যে এখানে দেন এম্পাওয়ার ব্র্যান্ডের, হ্যাঁ যে কোনো ডিস্ট্রিক্ট হোলসেল দিয়ে থাকি।
এই যে এইভাবে কার্টুনে কার্টুনে করে কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনারা হোলসেল দিয়ে থাকেন।
আপনি মাল পছন্দ করবেন আর ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের।
জি
এই যে এম্পাওয়ার ব্র্যান্ডের মাল, এটা হলো 32 5 মিটার, আর এটার ভিতরে হলো 34 5 মিটার। কথা বলছেন তো?
জি।
যারা ইলেকট্রিক ব্যবসা করেন আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই, ভালো কোয়ালিটির মাল বেচবেন, ভালো থাকবেন, কাস্টমারও ভালোবাসবে। আপনি যদি ভালো কোয়ালিটির মাল দেন, আপনি মাল নিতে বাধ্য। এখান দেখেন আমাদের আরও হাজার হাজার কার্টুন আছে, আমরা এখান থেকে কিছুক্ষণ আগে ডেলিভারি দিছি, আরও কিছু মাল আমাদেরকে আছে।
আচ্ছা, এখানে প্রত্যেকটা দেখেন মডেল নাম্বার লেখা আছে কার্টুনে, এই সব কার্টুন এগুলো।
এই যে হ্যাঁ মডেল নাম্বার সব কার্টুন আমাদেরকে 32, 34, তারা 412, 512 অ্যাভেলেবেল মাল আছে।
হ্যাঁ,
আমরা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশ 64 ডিস্ট্রিক্টে মাল ডেলিভারি করে দেবো। আর ইয়ং জেনারেশনদের কাছে বলি, আমার যে ইলেকট্রিক পণ্য দোকান দেখলেন, শোরুম দেখলেন, আমার শোরুমে আসবেন, এখন মালের কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করে মার্কেট সে আমরা কম রেটে দিব এবং মালের কোয়ালিটি সম্পূর্ণ। মাদার কোম্পানিতে যদি মাল নেন, যারা মাল ফিটিং করে বা মাল বানায় তাদের চেয়ে কম রেটে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টেও কম দিতে পারবে না। এই জন্য বলি ভাই, আপনি এদিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট না করে ভালো একটা প্রোডাক্ট বেচেন, ভালো কোম্পানির সাথে বিজনেস করেন, আজীবন ভালো থাকবেন। আর আপনারা আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, কেউ যদি বুদ্ধি পরামর্শ নিতে চান তো রাতে 10টার দিকে ফোন দিবেন। আশা করি আপনার যতটুকু সাপোর্ট লাগে আমি সে দেবো। তো এম্পোয়ারের পাশাপাশি থাকবেন, তো ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, যারা আসলে মূলত সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আপনাদের শেয়ারের মাধ্যমে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হবে, তারা দেখেও কিন্তু আগ্রহ হয়ে ব্যবসাটা শুরু করতে পারে। তো আজকে এ পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।